আমাদের নফসকে এমনভাবে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোলের যে রিমোট এইটা আমাদের কাছে রাখতে হবে, আমরা যেন ইমানি শক্তি দিয়ে নফসকে পরিচালনা করতে পারি।
কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল এইটা আমাদের কাছে রাখতে হবে। আমরা যেন ইমানি শক্তি দিয়ে নফসকে পরিচালনা করতে পারি।
তো এটা উল্টা হয়ে গিয়েছে, নফস আমাদেরকে পরিচালনা করে।
এটা উল্টা হয়ে গেছে, নফস আমাদেরকে পরিচালনা করে।
নফস যেভাবে চায় আমরা সেইভাবে চলি, নফস যেভাবে চায় চুলটা কাটতে সেভাবে চুল কাটি, নফস যেভাবে চায় পোশাক পরতে সেভাবে পোশাক পরি, নফস যেভাবে চায় এলোমেলো করে নামাজ পড়তে আমরা সেভাবে নামাজ পড়ি, নফস যেভাবে চায় একটু রিলেশন করতে আমরা রিলেশনে ছুটে যাই, নফস চাই মুভি দেখতে আমরা মুভি দেখি।
নফস যেভাবে চায় আমরা সেইভাবে চলি, নফস যেভাবে চায় চুলটা কাটতে সেভাবে, নফস যেভাবে চায় করতে সেভাবে পোশাক পরি, নফস যেভাবে চায় এলোমেলো করে নামাজ আমরা সেভাবে নামাজ পড়ি, নফস যেভাবে চায় করতে নফস চাই মুভি দেখতে আমরা মুভি দেখি।
আসলে এগুলার মধ্যে কোনো কল্যাণ নেই।
আসলে কোনো কল্যাণ নেই, সাময়িক সময়ের জন্য আমাদেরকে মজা দিবে, অনেক আনন্দ দিবে, দিন সম্মানিত উপস্থিতি,
সাময়িক সময়ের জন্য আমাদেরকে মজা দিবে, অনেক আনন্দ দিবে, কিন্তু ক্ষতি দিন শেষে আমারই হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে কোরআন বলা এবং কোরআন শোনার জন্য এখানে নিয়ে এসেছেন।
শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে কোরআন শোনার জন্য
আমরা বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমি পাঁচটা বিষয়ের উপর আলোচনা করব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, পাঁচটা বিষয়ের উপর আলোচনা করবো ইনশাআল্লাহ।
4 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার প্রথম লাইন থেকে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
4 নম্বর পড়া প্রথম লাইন থেকে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ।
আল্লাহ রাব্বুল আলামিন ইলা মাগফিরাতিন ওয়া জান্নাতিন সামাওয়াতু ওয়াল আরদ।
মহান রব বলছেন, ওয়াসারিউ, তোমরা দ্রুত গতিতে অগ্রসর হও।
মহান রব ওয়াসারিউ, তোমরা গতিতে অগ্রসর হও।
কোন দিকে অগ্রসর হবে?
কোন দিকে অগ্রসর?
ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমাদের প্রভুর দয়া এবং সেই জান্নাতের দিকে।
ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমাদের দয়া এবং সেই জান্নাতের দিকে।
আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের বিশালতা আসমান এবং জমিন বিস্তৃত।
সামাওয়াতু ওয়াল আরদ, জান্নাতের আসমান এবং সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত আমি মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছি।
আল্লাহ রাব্বুল আলামিনের উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাত মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছি।
মুত্তাকিরা ছাড়া কেউ কি জান্নাতে যেতে পারবে?
মুত্তাকিরা ছাড়া কেউ কি যেতে পারবে?
আমরা সকলে জান্নাতে যেতে চাই তো?
সকলে জান্নাতে যেতে চাই তো?
আল্লাহ রাব্বুল আলামিন আমরা এখানে যারা বসে আছি, এখন একসঙ্গে বসে রয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাতে একসঙ্গে থাকার তৌফিক দান করেন, বলে আমিন।
এখানে যারা বসে আছি একসঙ্গে বলে আমিন।
প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে উইদ্দাত লিল মুত্তাকিন, আমি মুত্তাকিদের জন্যই জান্নাত রেডি করে রেখেছি।
প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, এর জন্যই জান্নাত রেডি করে রেখেছি।
তো এই জান্নাতে যেতে হলে কিছু করা লাগবে তো নাকি?
এই জান্নাতে যেতে কিছু করা লাগবে তো নাকি?
পাঁচটা কাজ করতে হবে। পাঁচটা কাজ করলে ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া যাবে।
পাঁচটা কাজ করতে হবে, পাঁচটা কাজ করলে ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা।
বলছে আল্লাযীনা ওয়াদ-দাররা, এক নম্বর কাজ কি করতে হবে?
এক নম্বর কাজ কি করতে হবে? সুখে দুঃখে আল্লাহর রাস্তায় দান করতে হবে।
সুখে দুঃখে আল্লাহর রাস্তায় দান করতে হবে।
অনেক অভাব, টাকা পয়সা নাই, অল্প দান করবেন।
অনেক অভাব, টাকা পয়সা অল্প দান করবে, যখন টাকা পয়সা আছে বেশি করে করতে হবে।
যখন টাকা পয়সা আছে বেশি করে করতে হবে। এই যে টাকা পয়সা আছে দান করবো, এই টাকা পয়সা দিয়েছেন কে?
টাকা পয়সা আছে দান করবো, টাকা পয়সা দিয়েছেন কে?
আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন।
তো দান করলে আল্লাহ রব্বুল আলামিন সম্পদ অনেক বাড়িয়ে দিবে।
দান করলে আল্লাহ সম্পদ অনেক বাড়িয়ে দিবে।
তো এক নম্বর মেসেজ হচ্ছে আল্লাহর রাস্তায় দান করতে হবে।
এক নম্বর মেসেজ হচ্ছে আল্লাহর রাস্তায় দান করতে হবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়য। মুত্তাকি বান্দাদের 2 নম্বর গুণ হচ্ছে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে।
মুত্তাকি বান্দা 2 নম্বর নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে।
এই যে আমরা যুবক ভাইরা বসে আছি, আমাদের শরীরে কিন্তু অনেক রাগ, অল্প কিছু হলেই অনেক মেজাজ দেখাই আমরা, দেখাই না?
যুবক ভাইরা বসে আছে, আমাদের শরীরে কিন্তু অনেক রাগ, হলে অনেক মেজাজ দেখাই আমরা, দেখাই না?
আমরা অবশ্য দেখাই না, সামনে যারা বসে আছি আলহামদুলিল্লাহ আমরা অনেক ভদ্র, আমাদের রাগ টাগ নাই মনে হয়, তাই না?
আমরা অবশ্য দেখাই না, আমরা যারা বসে আছি আমাদের রাগ টাগ নাই, তাই না?
আছে নাকি?
আছে নাকি?
আমরা কিন্তু অনেক রাগ দেখাই, বিশেষ করে বাবা মার সাথে বেশি রাগ দেখাই।
আমরা কিন্তু অনেক রাগ দেখাই, বিশেষ করে বাবা মার সাথে বেশি রাগ দেখাই, সামান্য কিছু হলেই মার উপরে অনেক কথাবার্তা বলি, তো এগুলো বলা যাবে না, হৃদয়টাকে প্রশান্ত রাখতে হবে।
সামান্য কিছু হলেই মার উপরে অনেক কথাবার্তা বলি আর কি। তো এগুলো বলা যাবে না, সবসময় হৃদয়টাকে প্রশান্ত রাখতে হবে। তো 2 নম্বর মেসেজ হচ্ছে, জান্নাতে যেতে হলে নিজের রাগ কন্ট্রোল করতেই হবে, নিজের রাগ নিয়ন্ত্রণ করতে হবে।
2 নম্বর মেসেজ হচ্ছে, জান্নাতে যেতে হলে নিজের রাগ কন্ট্রোল করতেই হবে, নিজের রাগ নিয়ন্ত্রণ করতে হবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াল আফিনা আনিন নাস, অন্যের প্রতি ক্ষমা প্রদর্শন করতে হবে।
এরপর আল্লাহ বলছে, আফিনা আনিন নাস, অন্যের প্রতি ক্ষমা প্রদর্শন করতে হবে।
তো আমরা যদি মুত্তাকি হতে চাই, মুত্তাকি হয়ে জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে?
মুত্তাকি হতে চাই, মুত্তাকি হয়ে জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে?
অন্যের প্রতি কি করতে হবে ভাই?
কি করতে হবে ভাই?
ক্ষমা প্রদর্শন করতে হবে।
ক্ষমা প্রদর্শন করতে হবে।
ক্ষমা করার মন মানসিকতা কিন্তু আমাদের মধ্যে অনেক কম, অনেক কম।
ক্ষমা করার আমাদের মধ্যে অনেক কম, অনেক কম।
তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, ছোটোখাটো যারা কষ্ট দিবে আমাদেরকে নিজের মন থেকে আমরা মাফ করে দিব ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, ছোটখাটো যারা কষ্ট দিবে আমাদের নিজের মন থেকে করা যাবে তো ইনশাআল্লাহ।
করা যাবে তো ইনশাআল্লাহ? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, আমার মুত্তাকি বান্দারা যখন কোনো গুনাহ করে ফেলবে, খারাপ কাজ করে ফেলবে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা গুনাহ করে ফেলেছে, নাটক দেখেছে, সিনেমা দেখেছে বা প্রেম করেছে ইত্যাদি ইত্যাদি খারাপ কাজ করেছে, তখন তওবা করতে হবে কার কাছে?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফাআলু ফাহিশাতান, মুত্তাকি বান্দারা যখন খারাপ কাজ করে ফেলবে, একটা গুনাহ করে ফেলেছে, দেখেছে, সিনেমা দেখেছে বা প্রেম করেছে ইত্যাদি ইত্যাদি খারাপ কাজ করেছে, তওবা করতে হবে কার কাছে?
আল্লাহর কাছে করতে হবে।
আল্লাহর কাছে করতে হবে।
আল্লাহর কাছে তওবা করলে, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন যে দোয়া কবুল করেন।
তওবা করলে, আল্লাহর কাছে দোয়া করলে, দোয়া কবুল করে।
বাস্তব একটা স্টোরি আপনাদেরকে বলি।
বাস্তব একটা স্টোরি আপনাদের বলি।
পাকিস্তানের একজন বিখ্যাত ডক্টর ছিল, তার নাম ছিল সাইদ সাহেব, ডক্টর সাইদ সাহেব।
পাকিস্তানের একজন বিখ্যাত ডক্টর ছিল, তার নাম সাইদ সাহেব, ডক্টর সাইদ সাহেব।
তো তিনি ক্যান্সার নিয়ে একটা গবেষণা করেছিলেন কিছুদিন আগে, পুরো বাংলাদেশ এবং বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছিল।
ক্যান্সার নিয়ে একটা গবেষণা করেছিলেন কিছুদিন আগে, পুরো বাংলাদেশ বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছিল।
তো উনি বলছেন, আমি ক্যান্সারের নতুন একটা বিষয় নিয়ে গবেষণা করেছি, গবেষণা করার পরে একটা দেশ থেকে আমাকে অ্যাওয়ার্ড দিবে, সেখানে আমি যাব।
তো উনি বলছেন, ক্যান্সার বিষয় নিয়ে গবেষণা করেছি, গবেষণা করার পর দেশ থেকে আমাকে অ্যাওয়ার্ড দিবে, সেখানে আমি বিমানে উঠলাম, বিমান ছেড়ে দিল।
বিমানে উঠলাম, বিমান ছেড়ে দিল। কিছুক্ষণ যাওয়ার পরে বিমান থেকে আওয়াজ আসতেছে যে বিমানে যান্ত্রিক ত্রুটি হয়েছে, সামনে আর আগানো যাবে না, যে কোনো সময় যে কোনো একটা এয়ারপোর্টে ল্যান্ড করবে।
কিছুক্ষণ যাওয়ার পরে বিমান থেকে আওয়াজ আসতেছে, যান্ত্রিক ত্রুটি সামনে আর আগানো যাবে না, যে কোনো সময় যে কোনো একটা এয়ারপোর্টে ল্যান্ড করবে।
যে কথা সেই কাজ, ল্যান্ড করলেন একটা বিমানবন্দরে।
যে কথা সেই কাজ, ল্যান্ড করলেন একটা বিমানবন্দরে।
এরপর উনি তো অস্থির হয়ে গেলেন, কিভাবে যাবে।
অস্থির হয়ে গেলেন, কিভাবে যাবে?
এরপর ইমিগ্রেশনে আসলেন, এসে বলছে অফিসারকে, আমি তো তাড়াতাড়ি ওই দেশে যেতে চাই, কিভাবে যাব, কাছাকাছি তো চলে আসছি, না গেলে আমার প্রোগ্রাম মিস হয়ে যাবে, অ্যাওয়ার্ড পাবো না।
ইমিগ্রেশনে আসলেন, এসে বলছে অফিসারকে, আমি তো দেশে যেতে চাই, কিভাবে যাব, কাছাকাছি তো চলে আসছি, মিস হয়ে যাবে, অ্যাওয়ার্ড পাবো না।
তো তখন অফিসার বলছে, এখান থেকে একটা কার রিজার্ভ করেন, 4-5 ঘন্টার ভিতরে যেতে পারবেন।
তখন অফিসার বলছে, এখান থেকে একটা কার রিজার্ভ করেন, 4-5 ঘন্টার ভিতরে যেতে পারবেন।
তো রিজার্ভ করলেন, রওনা দিলেন।
করলেন, রওনা দিলেন।
কিছুক্ষণ যাওয়ার পরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কোথায় যাবে?
কিছুক্ষণ যাওয়ার পরে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কোথায় যাবে?
তো সাইদ সাহেব ড্রাইভারকে বললেন যে যেতেই হবে, না গেলে তো আমাদের এটা মিস হয়ে যাবে, এত বছর ধরে গবেষণা করলাম, অ্যাওয়ার্ড পাওয়ার জন্য, এটা তো মিস হয়ে যাবে।
সাহেব ড্রাইভারকে বললেন যেতেই হবে, না গেলে তো আমাদের একটা মিস হয়ে যাবে, এত বছর করলাম অ্যাওয়ার্ড পাওয়ার জন্য, এটা তো মিস হয়ে যাবে।
তো ড্রাইভার সাহেব বলছে সামনে ঝড় বৃষ্টি হচ্ছে, অনেক গাছপালা ভেঙে যাচ্ছে, কিভাবে যাব, যাওয়া তো একেবারেই অসম্ভব, যেতে পারবো না।
তো ড্রাইভার সাহেব বলছে ঝড় বৃষ্টি হচ্ছে, গাছপালা ভেঙে যাচ্ছে, কীভাবে যাবো, একেবারেই অসম্ভব, যেতে পারবো না।
এরপরে
এরপরে
সাই সাহেব ওখানে ওই গ্রামে আর কি একটা বাসায় উঠবে, নক করতেছে, অপরিচিত বাসায়।
সাই সাহেব ওখানে ওই গ্রামে আর কি একটা বাসায় অপরিচিত।
তো ভিতর থেকে একজন বৃদ্ধ মা বলছেন যে কে?
বৃদ্ধ মা বলছেন যে কি
তো তারা বাহির থেকে বলছে আমরা বিপদে পড়েছি, একটু আশ্রয় নিতে চাই, ঝড় থেমে গেলে আমরা চলে যাব, ভিতরে যদি কোনো পুরুষ মানুষ থাকে একটু আসতে বলেন, আমরা ভিতরে কিছুক্ষণ থাকতে চাই।
আশ্রয় নিতে চাই, ঝড় থেমে গেলে আমরা চলে যাব। পুরুষ মানুষ থাকে আসতে বলেন, আমরা ভিতরে কিছুক্ষণ থাকতে চাই।
তো বৃদ্ধা মা বলছেন ঠিক আছে আসেন, ভিতরে কোনো পুরুষ মানুষ নেই, আমার ছেলে ছিল, এরপরে ছেলের বউ ছিল, তারা কিছুদিন আগে কার অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করেছে, আমার যে হাজব্যান্ড ছিল তিনিও ইন্তেকাল করেছে, আমার ছোট্ট একটা নাতি আছে।
মা বলছেন ঠিক আছে আসেন, ভিতরে কোনো পুরুষ মানুষ নেই, আমার ছেলে ছিল, এরপরে ছেলের বউ ছিল, তারা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করেছে, আমার যে হাজব্যান্ড ছিল তিনি ইন্তেকাল করেছে, আমার ছোট্ট একটা নাতি আছে।
তো ভিতরে ঢুকলেন, বৃদ্ধা মা একটু মেহমানদারিটাও করালেন।
তো ভিতরে ঢুকলেন, বৃদ্ধা মা মেহমানদারিটাও করালেন, বৃদ্ধা মা নামাজে দাঁড়িয়ে গিয়ে নামাজ আদায় করছে, নামাজ শেষ দোয়া করছেন, দোয়া শেষ করবে তার আগ মুহূর্তে একটা নাতি ছিল, হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
বৃদ্ধা মা তাদেরকে নাস্তা দিয়ে নামাজে দাঁড়িয়ে গিয়েছে, নামাজ আদায় করছে, নামাজ শেষ দোয়া করেছেন, দোয়া শেষ করবে তার আগ মুহূর্তে ছোট্ট একটা নাতি ছিল তার, হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ডক্টর সাহেব ডাক দিয়ে বলছে আপনার নাতির কি হয়েছে, চোখ মুখ সব কিছু তো লাল হয়ে গিয়েছে, তো কোনো কি সমস্যা হয়েছে নাকি শরীরে?
ডক্টর সাহেব ডাক দিয়ে বলছে আপনার নাতির কি হয়েছে, তো লাল হয়ে গিয়েছে, কোনো সমস্যা হয়েছে নাকি শরীরে?
তো তখন বৃদ্ধা মহিলা বলছে আমার নাতির ক্যান্সার হয়েছে, অনেক ডক্টর দেখিয়েছি এদেশে, কোনো কাজ হয়নি।
তখন বৃদ্ধা মহিলা বলছে ক্যান্সার হয়েছে, অনেক ডক্টর দেখিয়েছি এদেশে, কোনো কাজ হয়নি।
ডক্টররা বলেছে পাকিস্তানে একজন বিশ্ববিখ্যাত ডক্টর রয়েছে, ওখানে যেতে হবে, তার নাম সাইদ, ওখানে যেতে হবে, ওখানে গেলেই সে নাকি চিকিৎসা করতে পারবে, এছাড়া করতে পারবে না।
ডক্টররা বলেছে পাকিস্তানে একজন বিখ্যাত ডক্টর রয়েছে, হবে, তার নাম সাইদ, ওখানে যেতে হবে, ওখানে গেলেই সে নাকি চিকিৎসা করতে পারবে, এছাড়া করতে পারবে না।
তো ডক্টর সাইদ সাহেব তো অবাক হয়ে গেলেন।
সাহেব তো অবাক হয়ে গেলেন।
তো বুড়িমা বলছে আমি তো তার ঠিকানা জানি না, এত অর্থ নেই, ও দেশে কিভাবে যাব?
বুড়িমা বলছে আমি ঠিকানা জানি না, এত অর্থ নেই, দেশে কিভাবে যাব?
বুড়িমা বলছে কিন্তু আমার এইটা বিশ্বাস রয়েছে, আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি প্রত্যেক দিন দোয়া করি, আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমি চাই দুইটা হাত তুলে আল্লাহ রব্বুল আলমিনকে বলি, হে রব, আমি তো ওখানে যেতে পারবো না, আমার অর্থ নেই, আমি ঠিকানা চিনি না, বুড়ি মানুষ কিভাবে যাব, আমি আপনার কাছে প্রত্যেক দিন দোয়া করেই যাব।
বুড়িমা বলছে আমার এটা বিশ্বাস রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি প্রত্যেকদিন দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি চাই যে হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে বলি, হে রব, ওখানে যেতে পারবো না, আমার অর্থ নেই, আমি ঠিকানা চিনি না, মানুষ কিভাবে যাব, আমি আপনার কাছে দোয়া করেই যাব।
তিনি দোয়ায় বলেছে রব্বুল আলমিন ডক্টর সাইদ সাহেব যেন আমার বাসায় আসে, আসার পরে আমার নাতির চিকিৎসা করে।
তিনি দোয়া করেছে, রব্বুল আলামিন ডক্টর সাইদ সাহেব যেন আমার বাসায় আসে, আসার পরে আমার নাতির চিকিৎসা করে।
তো এরপরে ডক্টর সাহেব তো অবাক হয়ে গেলেন।
এরপরে ডক্টর সাহেব অবাক হয়ে গেলেন।
ডক্টর সাইদ সাহেব আবার বললেন, রিপ্লাই করলেন যে আসলেই কি পাকিস্তানের ডক্টর সাইদের কাছেই আপনার দেশের ডক্টররা পাঠাইতে বলছেন?
আবার বললেন, রিপ্লাই করলেন, আসলে কি পাকিস্তানের ডক্টর সাইদের কাছেই আপনার দেশের ডক্টররা পাঠাইতে বলছেন?
তো উনি বৃদ্ধা বলে বারবার বলছে ওখানেই যেতে হবে, ওখানে না গেলে নাকি এর প্রতিষেধক পাওয়া যাবে না।
উনি বারবার বলছেন ওখানেই যেতে হবে, ওখানে না গেলে নাকি প্রতিষেধক পাওয়া যাবে না।
তো ডক্টর সাইদ সাহেব তো অবাক হয়ে গেলেন।
সাহেব তো অবাক হয়ে গেলেন, বললেন আমি এবার বুঝতে পেরেছি কেন আমার বিমান নষ্ট হয়ে গিয়েছিল, আমি এবার বুঝতে পেরেছি কেন ঝড় বৃষ্টি সামনে এসেছিল, আমি এবার বুঝতে পেরেছি কেন আমার গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল, থেমে গিয়েছিল, আমি এবার বুঝতে পেরেছি আপনার বাসায় কেন আমি উঠেছি।
তিনি এবার বললেন আমি এবার বুঝতে পেরেছি কেন আমার বিমান নষ্ট হয়ে গিয়েছিল, আমি এবার বুঝতে পেরেছি কেন ঝড় বৃষ্টি সামনে এসেছিল, আমি এবার বুঝতে পেরেছি কেন আমার গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল, থেমে গিয়েছিল, আমি এবার বুঝতে পেরেছি আপনার বাসায় কেন আমি উঠেছি। তো আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিয়েছেন।
সাইদ সাহেবের কাছে টাকা নষ্ট করে যেতে হবে না, আল্লাহ রব্বুল আলামিন তার গোলামকে টেনে হেসড়ে আপনার সামনে দাঁড় করে দিয়েছেন।
সাইদ সাহেবের কাছে নষ্ট করে যেতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে টেনে হেঁচড়ে আপনার সামনে দাঁড় করে দিয়েছেন।
বলে সুবহানাল্লাহ।
বলে
সম্মানিত উপস্থিতি, তিনি এটি বলেছেন।
সম্মানিত উপস্থিতি, তিনি এটি বলেছেন,
তো আমরা এখান থেকে জানতে পারলাম আল্লাহর কাছে যদি দোয়া করা যায়, রব তো একদিনে দিবেন না, বারবার চাইতে হবে।
দোয়া করা যায়, রব তো একদিন বারবার চাইতে হবে, দোয়া করা যায়
আল্লাহর কাছে যদি দোয়া করা যায় তাহলে রব আজ হোক কাল হোক কবুল তো করবে ইনশাআল্লাহ।
করবে ইনশাআল্লাহ।
আমরা হতাশ হয়ে যাই, 2-4 দিন দোয়া করে যে কোনো একটা জিনিস চাই, এরপর ওটা ছেড়ে দিই।
আমরা হতাশ হয়ে যাই, চার দিন দোয়া করে যে কোনো একটা জিনিস চাই, এরপর ওটা ছেড়ে করা যাবে না, বারবার দোয়া করতেই হবে।
তো এটা করা যাবে না, বারবার দোয়া করতেই হবে। এমনও তো হতে পারে আল্লাহ রব্বুল আলামিন একটা জিনিস আমরা চাচ্ছি রবের কাছে, তিনি হয়তোবা পছন্দ করছেন না, তিনি দিচ্ছেন না, না দেওয়ার মধ্যেও তো কল্যাণ থাকতে পারে, ঠিক কি না?
এমন তো হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমরা চাচ্ছি রবের কাছে, তিনি হয়তো বা পছন্দ করছেন না, না দেওয়ার মধ্যেও তো কল্যাণ থাকতে পারে, ঠিক কি না?
তো প্রিয় ভাইয়েরা, আমরা এখান থেকে মেসেজ পেলাম, আমাদের যখন গুনাহ হয়ে যাবে, ভুল কাজ হয়ে যাবে, আমরা তওবা করব কার কাছে এবং বারবার দোয়া কার কাছে করব?
প্রিয় ভাইরা, এখান থেকে মেসেজ পেলাম, গুনাহ হয়ে যাবে, ভুল কাজ হয়ে যাবে, তওবা করবো কার কাছে, বারবার দোয়া কার কাছে করব?
সম্মানিত উপস্থিতি প্রিয় ভাইয়েরা, এরপরে লাস্ট আল্লাহ রাব্বুল আলামিন বলছে ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন।
উপস্থিতি প্রিয় ভাইরা, এরপরে লাস্ট আল্লাহ রাব্বুল আলামিন ইয়ালামুন।
5 নম্বর মেসেজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমরা যদি জান্নাতে যেতে চাও মুত্তাকি হয়ে, যে তওবা করেছো, ভুল কাজ করেছো, তওবা
5 নম্বর মেসেজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যেতে চাও মুত্তাকি হয়ে, যে তওবা করেছো, ভুল কাজ করেছো, তওবা
করার পরে ওই ভুল কাজ দ্বিতীয়বার আর করা যাবে না।
করার পরে দ্বিতীয়বার আর করা যাবে না।
তো বিশেষ করে আমরা যারা যুবক রয়েছি আমরা কিন্তু এই কাজটা বারবার করি।
তো বিশেষ করে আমরা যারা যুবক রয়েছি এই কাজটা বারবার করি, তওবা করেছি, যে কোনো একটা ভুল কাজ করে ফেলেছি, একদিন মুভি দেখছি ফোনে বা নাটক দেখছি,
তো তওবা করেছি, যে কোনো একটা ভুল কাজ করে ফেলেছি, একদিন মুভি দেখছি ফোনে বা নাটক দেখছি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনে মনে তওবা করেছি, কান্নাকাটিও করেছি, তাহাজ্জুদও পড়েছি।
মনে মনে তওবা করেছি, কান্নাকাটি করেছি, তাহাজ্জুদ করেছি, এরপর যাওয়ার পরে আমাদের খায়েশের জন্য নফসের তাড়নায় পড়ে আবার ওই জিনিসটা দেখি না, এই কাজগুলো কিন্তু আমরা করি।
এরপর 2-3 দিন যাওয়ার পরে আমাদের খায়েশের জন্য নফসের তাড়নায় পড়ে আবার ওই জিনিসটা দেখি না? এই কাজগুলো কিন্তু আমরা করি। তো নফসকে কন্ট্রোল করতে হবে, নফসের কথা মতো চলা যাবে না।
কন্ট্রোল করতে হবে, কথা মতো চলা যাবে না, সব কিছুই চাইবে।
নফস সব কিছুই চাইবে, আমাদের নফসকে এমনভাবে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোলের যে রিমোট এইটা আমাদের কাছে রাখতে হবে, আমরা যেন ইমানি শক্তি দিয়ে নফসকে পরিচালনা করতে পারি।
আমাদের নফসকে এমনভাবে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোলের রিমোট এইটা আমাদের কাছে রাখতে হবে, আমরা যেন ইমানি শক্তি দিয়ে নফসকে পরিচালনা করতে পারি।
তো এটা উল্টা হয়ে গিয়েছে, নফস আমাদেরকে পরিচালনা করে।
এটা উল্টা হয়ে গেছে, নফস আমাদেরকে পরিচালনা করে, নফস যেভাবে চায় আমরা সেইভাবে, নফস যেভাবে চায় চুলটা কাটতে সেভাবে, নফস যেভাবে চায় করতে সেভাবে পোশাক পরি, নফস যেভাবে চায় এলোমেলো করে নামাজ পড়তে আমরা সেভাবে নামাজ পড়ি, নফস যেভাবে চায় করতে,
নফস যেভাবে চায় আমরা সেইভাবে চলি, নফস যেভাবে চায় চুলটা কাটতে সেভাবে চুল কাটি, নফস যেভাবে চাই পোশাক পরতে সেভাবে পোশাক পরি, নফস যেভাবে চায় এলোমেলো করে নামাজ পড়তে আমরা সেভাবে নামাজ পড়ি, নফস যেভাবে চায় একটু রিলেশন করতে আমরা রিলেশনে ছুটে যাই, নফস চাই মুভি দেখতে আমরা মুভি দেখি।
নফস চাই মুভি দেখতে আমরা মুভি দেখি।
আসলে এগুলার মধ্যে কোনো কল্যাণ নেই।
আসলে কোনো কল্যাণ নেই, সাময়িক সময়ের জন্য আমাদেরকে মজা দিবে, অনেক আনন্দ দিবে, দিন শেষে আমারই হবে।
সাময়িক সময়ের জন্য আমাদেরকে মজা দিবে, অনেক আনন্দ দিবে, কিন্তু ক্ষতি দিন শেষে আমারই হবে। প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি, পাঁচটি জিনিস আমরা এখান থেকে জানতে পারলাম।
প্রিয় উপস্থিতি, আমরা এখান থেকে জানতে পারলাম মুত্তাকি হয়ে যদি জান্নাতে যেতে হয় কাজ কি করতে হবে ভাই?
তো মুত্তাকি হয়ে যদি জান্নাতে যেতে হয় তাহলে এক নম্বর কাজ কি করতে হবে ভাই? কি যেন করতে হবে মনে আছে আপনাদের?
করতে হবে মনে আছে আপনাদের?
এক নম্বর কি করতে হবে? দান করতে হবে বেশি বেশি করে, বিশেষ করে ছাত্র বয়সে বেশি বেশি দান করতে হবে।
কি করতে হবে? দান করতে হবে বেশি বেশি, ছাত্র বয়সে বেশি বেশি দান করতে হবে।
আপনার কাছে 10 টাকা আছে, 2 টাকা দান করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন এর ভিতরে অনেক বারকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আপনার কাছে 10 টাকা আছে, 2 টাকা দান করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন ভিতরে অনেক বারাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
2 নম্বর যেন কি করতে হবে ভাই?
আপনার জন্য কি করতে হবে ভাই?
কি করতে হবে?
কি করতে
রাগ কন্ট্রোল করতে হবে।
রাগ কন্ট্রোল করতে হবে।
এইটা কিন্তু অনেক বড় জিনিস, আমরা এটা পারি না, আমরা এটা পারি না।
এটা কিন্তু অনেক বড় জিনিস, আমরা এটা পারি না, আমরা এটা পারি না।
হুজুর হোক, খেজুর হোক, সাধারণ মানুষ হোক, এমপি মন্ত্রী হোক, সবার ভিতরেই কিন্তু রাগ রয়েছে, রাগ সবার মধ্যেই আছে।
হুজুর হোক, খেজুর হোক, সাধারণ মানুষ হোক, সবার ভিতরে কিন্তু রাগ রয়েছে, রাগ সবার মধ্যে আছে।
সব থেকে বীর পুরুষ হচ্ছে তিনি যিনি রাগ কন্ট্রোল করে।
সব থেকে বীর পুরুষ হচ্ছে তিনি যিনি রাগ কন্ট্রোল করে।
আর আপনি রাগ হয়ে যা ইচ্ছা তাই বলে দিলেন, এটা হবে না, আপনি কাপুরুষ।
রাগ হয়ে যা ইচ্ছে তাই বলে দিলেন, এটা হবে না, আপনি কাপুরুষ।
তো 2 নাম্বার মেসেজ হচ্ছে নিজের রাগকে কন্ট্রোল করতে হবে।
2 নাম্বার মেসেজ হচ্ছে নিজের রাগকে কন্ট্রোল করতে হবে।
তো এরপরে 3 নাম্বার মেসেজ কি জানো ভাই?
এরপরে 3 নাম্বার মেসেজ কি জানো ভাই?
ক্ষমা করে দিতে হবে।
ক্ষমা করে দিতে হবে।
কেউ কিছু বললে যদি ক্ষমা করে দেওয়ার মতো হয়, খুব বড় অপরাধ না হয়, বড় অপরাধ যদি করে ফেলে ক্ষমা করে দিবেন, খুব ভালো হবে আলহামদুলিল্লাহ।
কেউ কিছু বললে ক্ষমা করে দেওয়ার মতো হয়, বড় অপরাধ না হয়, বড় অপরাধ যদি করে ফেলে ক্ষমা করে দিবেন, ভালো হবে।
যদি ক্ষমা করে দেওয়ার মতো হয় তাহলে ক্ষমা করে দিতে হবে।
ক্ষমা করে দেওয়ার মতো হয় তাহলে ক্ষমা করে দিতে হবে।
4 নাম্বার কি জানো ভাই?
4 নাম্বার কি জানো ভাই?
ভুলে গিয়েছেন?
ভুলে গিয়েছেন?
আপনারা ভুলে গেলে আমিও ভুলে যাব।
আপনারা ভুলে গেলে আমিও ভুলে যাব।
4 নাম্বার কি জানো?
4 নাম্বার কি জানো?
মনে নেই আপনাদের?
মনে নেই আপনাদের?
গুনাহ হয়ে গেলে তওবা কার কাছে করতে হবে?
হয়ে গেলে তখন কার কাছে করতে হবে?
কার দরবারে করতে হবে?
কার দরবারে করতে হবে?
চাইতে হবে কার কাছে?
চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
এরপরে 5 নাম্বার হচ্ছে যে ভুল কাজ একবার করা হবে, তওবা করার পরে দ্বিতীয়বার ওই ভুল কাজ করা যাবে?
এরপরে 5 নাম্বার হচ্ছে যে ভুল কাজ কাজ করা যাবে?
যাবে না ইনশাআল্লাহ।
যাবে না ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, 5টি বিষয়ের উপরে কথা বললাম।
উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, 5টি বিষয়ের উপরে কথা বললাম।
তো আমরা যদি এভাবে চলতে পারি তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সাকসেস হতে পারবো ইনশাআল্লাহ।
আমরা যদি এভাবে চলতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা সাকসেস হতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাকে, এরপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাকে, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
এবারে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।